আজকে এই ভিডিওর মাধ্যমে চাঁদিপুর হোটেল পান্থনিবাসের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন পান্থনিবাসটা, আর এই রাস্তা দিয়ে আমরা এসে এই বিচ। আমরা পৌঁছে গেছি চাঁদিপুরের OTDC পান্থনিবাস রিসর্টটি, OTDC পান্থনিবাস এটা। আমরা এখন OTDC পান্থনিবাসের ভিতরে প্রবেশ করছি।
আমরা এখন এসে দাঁড়িয়ে আছি OTDC পান্থনিবাসের তিনতলায়। আপনাদের আমাদের একটা সুইট রুম দেখাবো, আসুন সঙ্গে। এটা এসি সুইট রুম, এ সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি, আসুন আমার সঙ্গে। এই জানলাটা একদম সরানো যায়, আপনি জানলাটা সরিয়ে একদম মুখ বাড়িয়ে আপনি চারিপাশের দৃশ্য খুব সহজে দেখতে পারবেন। আসুন, এই আপনার দোতলায় এসেও আপনারা যদি থাকেন তাহলেও অসুবিধে নেই, কারণ এখান থেকে আপনি দুপাশের যে বাগানের দৃশ্য।
রুম রেট আছে 1350।
কোন কিসিম কা?
অক্টোবর টু জুন তক আছে 1500 টাকা রুম রেট আছে, এসি ডিলাক্স রুম।
উড়িষ্যার বালাসরের কাছে চাঁদিপুর সি বিচের একদম কাছেই যে হোটেল OTDC পান্থনিবাসের সমস্ত তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে শুরু থেকে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি সোমনাথ, আর আমাদের ইউটিউব চ্যানেল BINDAS JOURNEY তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। উড়িষ্যার বালাসরের কাছে নির্জন সমুদ্র সৈকত মানেই চাঁদিপুর। আর চাঁদিপুর সি বিচের কথা মনে পড়লেই প্রথম যে হোটেলটির কথা মাথায় আসে সেটি হলো চাঁদিপুর OTDC পান্থনিবাস। তারই সমস্ত তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরবো। এই চাঁদিপুর OTDC পান্থনিবাসের গেট দিয়ে আমরা এই চাঁদিপুর OTDC পান্থনিবাসের গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করলাম। আমরা একদম পান্থনিবাসের সামনে দাঁড়িয়ে আছি, আর বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছেন, দাদা ছাতা মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। এর মধ্যে দিয়ে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি পান্থনিবাস। তো চলুন, এই হচ্ছে আমাদের পান্থনিবাস রিসর্ট, পুরো রিসর্টটি OTDC পান্থনিবাস এটা।
সবই ভালো, কিন্তু মেনটেনেন্সের একটু অভাব আছে। আর দূরে দূরেই দেখতে পাচ্ছেন
বারকাম রেস্তোরাঁ।
হ্যাঁ, বারকাম রেস্তোরাঁ রয়েছে। আর এটা দিয়ে যাচ্ছে পুরো বিচের রাস্তা।
একটা জরুরি কথা, আপনি থাকুন যেখানে যে হোটেলে থাকুন না কেন, আপনাকে OTDC পান্থনিবাসের যে কোর্টইয়ার্ড তার উপর দিয়ে আপনাকে যেতে হবে চাঁদিপুর সি বিচে।
এই দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে। এই হচ্ছে বাইরের রাস্তাটা। এই আপনি যদি এদিকের কোনো হোটেলে থাকেন তাহলে আপনাকে এই রাস্তা দিয়েই এসে এই OTDC, এই যে OTDC, এই ওটিডিসির সামনে থেকেই আপনাদের ওই যে গেটটা দেখতে পাচ্ছেন, ওই গেটের মধ্যে দিয়ে আপনাকে সি বিচে যেতে হবে। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন পান্থনিবাসটা, আর এই রাস্তা দিয়ে আমরা এসে এই বিচ, এটাই হলো চাঁদিপুর বিচ। এবার আমরা OTDC পান্থনিবাস হোটেলের মধ্যে প্রবেশ করছি। তো চলুন ভিতরে প্রবেশ করি। ভিতরে গিয়ে হোটেলের সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে আজ আমরা তুলে ধরব।
আচ্ছা ভাই, কার পাখিটা কোথায় করবো?
হোটেলের ভিতরে প্রথমে প্রবেশ করেই রিসেপশন পড়বে, আর তার বাদিকেই বসার জন্য সুন্দর সোফা সেট রাখা রয়েছে। এখন আমরা OTDC পান্থনিবাসের মধ্যেই আছি চাঁদিপুরে। এদিকেও একটা জায়গা রয়েছে, আর এদিকে রুম রয়েছে। প্রচুর বড় জায়গা এবং গার্ডেন করা রয়েছে ভিতরটা, দেখতেই পাচ্ছেন। উপরেও রুম রয়েছে, নিচেও রুম রয়েছে। এবার আমরা OTD পান্থনিবাসের রুমগুলো আপনাদের দেখিয়ে দিই, চলুন। এটা হলো 104 রুম
আমাদের।
এটা হচ্ছে আমরা থাকছি, দেখুন রুমটা।
কিং সাইজ ডাবল বেড আছে, যাতে আপনার মোটামুটি তিনজন খুব সহজে শুতে পারেন। আর এদিকে দুটো সোফা সেটের চেয়ার আছে, বাঁদিকে একটা টেবিল আছে কিছু রাখার জন্যে, আর এদিকে একটা টি টেবিল আছে উইথ ইলেকট্রিক কেটল আছে, ইচ্ছে করে আপনি চাটা খেতে পারেন। আর এদিকে এসি মেশিন দেখতেই পাচ্ছেন। আর একটা সুন্দর একটা আয়না আছে, ড্রেসিং রুম টেবিল আপনারা শাসার জন্যে। আর তার সামনে একটা ওর জন্য একটা বসার জায়গা আছে একটা। আর এদিকে কাবার্ড আছে, কাবার্ডে আপনার রাতে শোয়ার জন্যে আপনার কম্বল, ব্ল্যাঙ্কেট আর টাওয়েল দেওয়া আছে। আর ওপরে আছে আপনার কয়েকটা হ্যাঙ্গার আছে, আপনি আপনার জামা কাপড় আপনি রাখতে পারেন। আর নিচে আপনার এখানেও একটা আলমারি আছে, যাতে আপনারা শু রাখতে পারেন, হ্যাঁ, যাতে কোনো অসুবিধা হবে না। আর এছাড়া এর বেড সাইড একটা টেবিলও আছে, বেড সাইড টেবিলও আছে, ড্রয়ার আছে। এখানে আপনার ঘড়ি বা অন্য দামি জিনিস আপনি রাখতে পারেন। আমরা ঘরের মধ্যে একটা সুন্দর অয়েল পেন্টিং আছে, খুব সুন্দর অয়েল পেন্টিং, যেটা খুব কম জায়গায় দেখা যায়। আর তার পাশেই আপনার একটা 32 ইঞ্চি টিভি সামনে, যদিও আমরা এটা খুব কম দেখি, আমরা এই ব্যাপারে খুব একটা আগ্রহী নই। আর তার চেয়ে সবচেয়ে বড় ইন্টারেস্টিং হচ্ছে বিরাট জানলা, জানলা খুললেই আপনার কোর্টইয়ার্ড, সেখানে কার পার্কিং এর ব্যবস্থা আছে। আর কার পার্কিং এর পর পাঁচিলের পরই সমুদ্র। হ্যাঁ, আর আমাদের খুব ভাগ্যবান বলে মনে করব, কারণ আমরা OTDC পান্থনিবাস না বুক করে চলে এসেছি এবং লাকিলি আমরা ঘর পেয়ে গেছি। আর অলরেডি আপনারা বোধহয় দেখতেই পাচ্ছেন এই এসি মেশিন চলছে। আর এপাশেও একটা বড় জানলা আছে, সেই জানলা দিয়ে আপনারা বাইরের দৃশ্য দেখতে পাবেন। খুব সুন্দর জায়গা। বাইরে হালকা বৃষ্টি পড়ছে, এতে আবহাওয়াটা আরো অনেক ভালো হয়েছে, সুন্দর লাগছে একদম। আপনার ঘরের ব্যাপার তো বলা হলো আপনাদের। এইবার আসুন সবচেয়ে প্রয়োজনীয় দরকার জিনিস আমাদের বাথরুমটা। এই আমাদের বাথরুম যথেষ্ট স্পেসিয়াস, যথেষ্ট স্পেসিয়াস। এখানে কমোড, গিজার, সমস্ত অ্যারেঞ্জমেন্টই আছে, কল আছে, বালতি আছে, যা যা দরকার। আর বাঁদিকে একটা ছোট্ট বেসিন আছে, ছোট্ট বেসিন আছে উইথ আয়না। এখানে আপনি আপনার ব্রাশ টাশ রাখতে পারেন। আর দেওয়ালে একটা ছোট্ট হ্যাঙ্গার আছে, যাতে আপনি জামা কাপড় রাখতে পারেন। এবং বাথরুমটা যথেষ্ট স্পেসিয়াস, আমার তো ভালোই লেগেছে। একটু পুরনো পুরনো ধাঁচের, আগেকার বিল্ডিং, তাই একটু পুরনো ধাঁচ আছে, নইলে এমনি ভালোই। আসুন আপনাদের একটা আমি সুইট রুম দেখাই তিনতলাতে। আসুন, সমস্ত সুইট রুমগুলো তিনতলায় আপনার। চলুন, আমরা এখন এসে দাঁড়িয়ে আছি OTDC পান্থনিবাসের তিনতলায়। আপনাদের আমাদের একটা সুইট রুম দেখাবো, আসুন সঙ্গে।
এটা এসি সুইট রুম। ঘরের ভেতরটা আসুন, একটা কিং সাইজ বেড, তিনজনের খুব সহজেই শুতে পারবেন। আপনার বেডের দুপাশে দুটো টেবিল, আপনার ফোন আছে, যদি কোনো অর্ডার করতে হয় আপনি ওই ফোন থেকে অর্ডার করতে পারবেন। আর দেওয়ালে আছে গুড নাইট, কোনো অসুবিধা হবে না। আর ঘরের ভেতর আপনার একটা কাবার্ড, সুন্দর কাবার্ড, আর পাশে একটা আয়না উইথ ড্রয়ার। এখানে আপনারা বসে আপনাদের কাজ করতে পারবেন। আর দুটো সুন্দর সোফা, হ্যাঁ, উইথ সেন্টার টেবিল, দুটো গ্লাস, কেটল আছে। মানে আপনাদের থাকার জন্যে কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর। আর সামনের দেওয়াল আছে একটা 32 ইঞ্চি টিভি, যাতে আপনারা বিছানায় বা সোফায় বসেও আপনারা দেখতে পারেন। তার ঠিক মাথায় আছে, টিভির মাথায় আছে আপনার 1.5 ক্যাপাসিটির একটা ভোল্টাস এসি মেশিন, তাতে আপনার গোটা ঘরটাই ঠান্ডা হয়ে যাবে। আর এবার আসুন বাথরুমটা দেখাই। বাথরুমটা যথেষ্ট স্পেসিয়াস, আপনার কমোড, উপরে গিজার, আপনার ঠান্ডা জল গরম জলের কল। এখানে একটা ছোট্ট বেসিন আছে, তার সঙ্গে আয়নাও আছে। এখানে আপনাদের যাবতীয় আপনার টয়লেটারি সমস্ত কাজই আপনি এখানে করতে পারবেন। আর বাথরুমটা যথেষ্ট স্পেসিয়াস, কোনো অসুবিধা হবে না। আর এখানে একটা টাব আছে, মাগ আছে, হ্যাঁ, এছাড়া শাওয়ার আছে। একদম আমরা কমপ্লিট বাথরুম, কমপ্লিট সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি, আসুন আমার সঙ্গে। এই হচ্ছে আপনার প্রাইভেট বারান্দা, আপনাদের পার্সোনাল এই রুমের জন্যই শুধু। তিনটে ধাপ আছে, পেরিয়ে গিয়ে এখানে দুটো বসার জন্য চেয়ার, সঙ্গে বিশাল উইন্ডো। উইন্ডোগুলো আপনার খোলা যায়, এই জানলাটা একদম সরানো যায়। আপনি জানলাটা সরিয়ে একদম মুখ বাড়িয়ে আপনি চারিপাশের দৃশ্য খুব সহজে দেখতে পারবেন। আর সত্যিই কি অপরূপ সৌন্দর্য, আপনার ঝাউ গাছ, গার্ডেন, তার ওদিকে আপনার সি বিচ, ওদিকে দোকানগুলো আছে, লোকেরা ঘুরে বেড়াচ্ছে, তার ওপারে হচ্ছে সমুদ্র, অগাধ সমুদ্র, সত্যিই অপূর্ব। এখান থেকে বসে বসেই আপনি সমুদ্র দেখতে পারবেন।
অপূর্ব, অপূর্ব, এক কথা অপূর্ব। আর তার সামনেই কার পার্কিং আপনার, তার সামনেই কার পার্কিং, তার ওই পারেই হচ্ছে আপনার বিচ, তারপরেই আপনার আমাদের সমুদ্র। অপূর্ব ব্যাপার। ওটিডিসির এই সুইট সত্যিকারের মনোগ্রাহী। আপনারা আসুন, খুবই ভালো লাগবে। আসুন, এই আপনার দোতলা এসেও আপনারা যদি থাকেন তাহলেও অসুবিধে নেই, কারণ এখান থেকে আপনি দুপাশের যে বাগানের দৃশ্য, ওদিকে ঝাউয়ের গাছ, ওদিকে আরও থাকার জায়গা, আর এদিকে তো নিবিড় পার্ক একদম। তা এছাড়া বাচ্চাদেরও কিছু কিছু আপনার খেলার জায়গা আছে, বাচ্চারা যদি সঙ্গে আসে তাতে কোনো অসুবিধা হবে না। আর বিশাল পার্ক, আপনার সময় কিছুটা ভালোই কাটবে। আর গাছে গাছে ভর্তি জায়গাটা খুবই সুন্দর।
আমরা এখন রেস্টুরেন্টের দিকে এগিয়ে যাচ্ছি খাবারের জন্য। ওই যে রেস্টুরেন্ট, চারিপাশে গার্ডেন করা, সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো। ওই যে দাদা ঢুকছে রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্ট বড় জায়গা জুড়ে রেস্টুরেন্টটি। এই যে আমাদের গ্রুপ সব বসে আছে, আমরা এখন রেস্টুরেন্টে রয়েছি। ব্রেকফাস্ট 7:30 থেকে 10টার মধ্যে, লাঞ্চ 12:30 থেকে 3টে, স্ন্যাক্স বিকেলে 5টা থেকে 7:30, আর ডিনার হচ্ছে 8টা থেকে 10টার মধ্যে। এটি হলো চাঁদিপুর OTDC পান্থনিবাসের খাবারের মেনু বুক। এই মেনু বুকের খাবারের সমস্ত দামগুলি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা চাইলে দেখে আপনাদের ইচ্ছে মতন খাবার অর্ডার করে খেতে পারেন। তবে আপনাদের বলি, এখানকার খাবারের স্বাদ সত্যি অতুলনীয়।
कुछ बताइए इसको OTDC panthonibas Chandipur के बारे में कुछ दो चार शब्द बोलिए।
उसका OTDC Chandipur ये बीच का पास है पूरा, और सी व्यू सिर्फ OTDC का जो पांथनिवास है उसमें मिलेगा, बाकी कोई होटल पे नहीं मिलेगा। यहाँ पे ज़्यादा लोग अक्टूबर से लेकर जून तक ज़्यादा भीड़ होता है, उसके बाद जुलाई टू सितंबर थोड़ा सा ऑफ होता है, लेकिन लोग आना जाना रहता है।
आते हैं।
और यहाँ पे ज़्यादा डिमांड है क्योंकि रेट भी बहुत कम अच्छे, बाहर होटल से ज़्यादा हम लोग का रेट कम अच्छे, रेस्टोरेंट अच्छे, विद बार भी अच्छे, पार्किंग फैसिलिटी भी अच्छे, और रूम रेट भी बहुत ज़्यादा कम है।
And this is also government property.
हाँ, government property, government property.
This is also government property. हाँ,
और यहाँ से, हाँ, यहाँ से रह के भी आप लोग साइट सीन भी कवर कर सकते हैं, जैसे पंचलिंगेश्वर, नीलगिरी, इमामी, खीरचोरा, देवकुंड, सिमलीपाल, भितरकनिका, ये सब टूर यहाँ पे भी होता है। और हम लोग भी प्रोवाइड करते हैं, हम लोग खुद का ट्रैवल डेस्क है।
आपका या हाँ, अच्छा, okay, thank you.
আচ্ছা, টাইমিংটা?
Timing check in checkout আছে মর্নিং 9 বাজে চেক ইন, তারপর দিন সকালে 8 বাজে চেক আউট, 8 AM check out.
Check in check out का timing 8 बजे चेकआउट। बोलिए।
Room rate আছে 1350।
कौन कौन किस्म का?
अक्टूबर टू जून तक আছে 1500 टाका रूम रेट আছে एसी डिलक्स रूम।
अच्छा
उसके बाद आप लोग को 12% जीएसटी रहता है उसके बाद, तो कुल मिलाकर हो जाएगा 1680 रुपया।
अच्छा अच्छा
उसका ऊपर আছে 2240 टाका एसी प्रीमियम रूम।
अच्छा,
और उसका ऊपर बेटर रूम আছে AC suite room, sea facing হবে 3360 और including GST.
with this GST. Yes, yes,
उसके साथ कॉम्प्लीमेंट्री ब्रेकफास्ट रहता है एसी रूम में। और उसका नीचे नॉन एसी जो আছে অক্টোবর টু জুন আছে 1344 টাকা और জুলাই টু সেপ্টেম্বর আছে 1232 টাকা।
thank you.
Chandipur OTDC Panthonibas হোটেলের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর কমেন্টস করে অতি অবশ্যই আমাদের জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের আশীর্বাদ করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিন্দাস জার্নির তরফ থেকে সর্বশেষ একটাই কথা, বিন্দাস থাকুন, বিন্দাস ঘুরুন।